আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন, অনন্য পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। এই ভিডিওটা মূলত হতে যাচ্ছে, অনেক ভাই কমেন্ট করেন আমাদের, প্রায় অসংখ্য কমেন্টের পরে আজকের এই ভিডিওটা করা, যে ভাই আপনাদের কাছে কি বড় জাতের কোনো নারকেল নাই? আপনারা শুধু ভিয়েতনামি নারকেল বিক্রি করেন, আমাদের কাছে খুব ছোটো জাতের। তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাইয়া যারা বলেন যে ভাই আপনাদের কাছে কি বড় গাছ নাই, কাঠশো আমরা কাঠশো চারা নিতে চাই, যেগুলো হচ্ছে এক থেকে দেড় বছরের ভিতর ফলন দেবে এরকম গাছ, বা কোনো গাছ ছয় মাস পরও ফলন দেবে এরকম গাছ আপনারা খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি আপনাদেরকে এই গাছটা একটু দেখায় ভাই, দেখেন একটু ক্লোজ করে দেখেন ভাই, গাছটা আনুমানিক আপনার হাইট হবে আপনার পনেরো থেকে বিশ ফিট মতো, আপনার যদি ডাল সহ ধরা হয়, এবং কাঠের হাইট হবে হচ্ছে আপনার দেড় থেকে দুই ফিট। দেখেন এই পর্যন্ত কাঠ হয়ে গেছে ভাই, একটু দেখান, মানে মাটি থেকে এতখানি কাঠ হয়ে গেছে, আনুমানিক দুই আড়াই ফিট হবে। এবং যদি এইদিকে একটু দেখায় দেখেন, এটা আরো তিন ফিট মতো হয়ে গেছে কাঠ, দেখেন। তাই এই গাছ এই গাছগুলো আপনার লাগিয়ে ছয় মাস থেকে এক বছর বা সর্বোচ্চ হলে দেড় বছরের ভিতর ফলন নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি সিয়াম গ্রিন নারকেল চারা, এবং সিয়াম ব্লু যদি আপনাদেরকে দেখায় একটু দেখেন ভাই, সিয়াম গ্রিনও আছে আমাদের, ব্লু আছে, এইদিকে আছে হচ্ছে সিয়াম ব্লু। দেখেন এটা হচ্ছে সিয়াম ব্লু নারকেল চারা। দেখেন যে নারকেল আপনার চারটা চিনবেন কীরকম, সিয়াম ব্লু হচ্ছে আপনার দেখেন গোড়া দিকে হচ্ছে সবুজ থাকবে, উপর দিকে হালকা হচ্ছে আপনার লাল হয়ে যাবে। আর আপনারা অনেকেই হচ্ছে চারা সংগ্রহ করেন, তাদেরকে হচ্ছে কেরালা নারকেল বা হচ্ছে সন্ধি নারকেল আপনাদেরকে দিয়ে প্রতারিত করে। যদি আপনার সন্ধি কেরালা নারকেল দেখায় দেখেন, কেরালা নারকেল হবে আপনার একটা গোড়া থেকে গোড়ালটা হচ্ছে আপনার হবে হচ্ছে আপনার হলুদ কালার। দেখেন গোড়া এইদিকে যদি দেখায় দেখেন গোড়ালটা হবে আপনার হলুদ কালার, কিন্তু আপনার সিয়াম ব্লু তা হবে না। সিয়াম ব্লু তো হবে আপনার দেখেন তলে হচ্ছে সবুজ হবে, উপরে হচ্ছে আপনার হবে হালকা হলুদ, একদম ফুল ফুল হলুদ হবে না, হালকা হলুদ হবে। দেখেন এটাও যদি দেখায় দেখেন গোড়ার দিকে হবে সবুজ, উপর দিকে হবে হচ্ছে হালকা আপনার হলুদ। যারা বলেন ভাই আপনার গাছ চেনা, এটা হচ্ছে আর গাছ চেনার একটা হচ্ছে উপায় ভাই। আপনার অনলাইন থেকে গাছ কেনার ক্ষেত্রে অবশ্যই এইদিকে আপনারা নজর দিবেন যে ভাই গাছ নিচ্ছি, গাছটাকে অরিজিনালি পাচ্ছি নাকি, এটা হচ্ছে গাছ চেনার একটা উপায়। তাই আপনারা যারা কাঠ সহ ভিয়েতনামি নারকেল নিতে চান, আমাদের স্টকে পর্যাপ্ত চারা রয়েছে। যদি দেখায় ভাই দেখেন যে ক্যামেরার সামনে টানা দেখেন ভাই, ভিতরে আসেন, পর্যাপ্ত পরিমাণ চারা রয়েছে আমাদের স্টকে। তাই আপনি ঘরে বসে কিংবা প্রবাস থেকে যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারা অর্ডার করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের কিছু গাছ, দেখেন এগুলো কাঠ সাড়ে তিন ফিট হয়ে যায় গেছে আনুমানিক। গাছগুলো তো খুব অল্প সময়ে ফলন দেবে। দেখেন যদি আরো আছে আমাদের স্টকে দেখেন। আর এইগুলো হচ্ছে এক ভাই প্রবাসী ভাই অর্ডার দেওয়া আছে, বিশ টাকা গাছ আছে, তাগুলো হচ্ছে দেখেন মার্ক করা আছে। এগুলো খুব অল্প সময়ের মধ্যে আমাদের ডেলিভারি যাবে। দেখেন এখানে একটা আছে, এখানে একটা আছে, এইদিকে আর এটা হচ্ছে আপনার ওই ভাইয়ের জন্য মার্ক করা আছে। তাই আপনারা যারা চারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করতে পারেন, অথবা আমাদের নাম্বারে ডাইরেক্ট কল করে আপনি চারা অর্ডার করতে পারবেন। তাই আপনি দেশ কিংবা প্রবাস যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। এবং আপনারা যদি বেশি পরিমাণ চারা নিতে চান তাহলে হচ্ছে আমরা আপনাদের চারাগুলো পিক আপ এর মাধ্যমে চারাগুলো ডেলিভারি দিব। তাই আপনি নিশ্চিন্তে চারাগুলো অর্ডার করতে পারেন এবং আমাদের কাছে পাবেন জাতের একশো পার্সেন্ট নিশ্চয়তা।
আপনারা যারা বলেন যে ভাই যে বড় গাছ, গাছগুলোকে মারা যাওয়ার কোনো ঝুঁকি আছে নাকি? না ভাই, মারা যাওয়ার কোনো ঝুঁকি নাই, গাছগুলো একশো পার্সেন্ট আপনার বাঁচবে। আপনার গাছ রোপণের অনেকে বলেন যে ভাই তিন দিনের ভিতর মারা যায় বা এক সপ্তাহের ভিতর মারা যায় তার রিটার্ন হবে। ভাই তিন দিন এক সপ্তাহের ভিতরে কিছু বোঝা যাবে না, গাছ তো আপনার এমনি থাকবে। আমরা আপনাদেরকে দিচ্ছি গাছ রোপণের, নারকেল গাছ রোপণের এক মাসের পরেও যদি আপনার নারকেল গাছটি মারা যায়, আমরা এক মাস পরেও আপনার ফুল রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। তাই আর দেরি না করে যদি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে নারকেল চারাগুলো অর্ডার করতে পারেন। এবং আর একটি কথা যদি না বললেই নয়, এটা হচ্ছে বারো মাসি নারকেল চারা। আপনারা যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চান তারা এই জাতটা বিশেষ করে নিতে পারেন, কারণ হচ্ছে বারো মাসি জাত হবে এবং হচ্ছে খুব উচ্চ ফলনশীল এই জাত। প্রত্যেক বছরে গাছটি থেকে তিনশো থেকে পাঁচশো পিস পর্যন্ত নারকেল হবে এক গাছে। তাই আপনি বাণিজ্যিকভাবে রোপণের বেস্ট নারকেল জাতটি হবে এটা। তারপরে হচ্ছে আপনার কেরালা, তারপরের দিকে আপনার বার্মা আছে, শ্রীলঙ্কান আছে, তারপরে হচ্ছে আপনার বার্মিস আর একটা আছে, এগুলো নিতে পারেন। বা দেশি, দেশি তো আপনার খুব কম ফলন হবে। তাই আপনারা যারা উচ্চ ফলনশীল জাতের নারকেল চারা বাগান করতে চান তারা এই গাছগুলো রোপণ করতে পারবেন। সিয়াম ব্লু এবং সিয়াম গ্রিন বা ভিয়েতনামি নারকেল চারা সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।